বাংলার মাটিতে যুগ যুগ ধরে পালিত হয়ে আসছে এক রহস্যময় ও চরম সাহসিকতার উৎসব, চড়ক পূজা, যেখানে ভক্তরা শরীরের সীমা ছাড়িয়ে চরম কঠোর পরীক্ষার মধ্য দিয়ে যান ভগবান শিবের আশীর্বাদ লাভের আশায়। কেন এই কঠিন রীতিগুলো পালন করা হয়? এর পেছনে কী রহস্য লুকিয়ে আছে? চলুন আজ জানি চড়ক পূজার সম্পূর্ণ ইতিহাস ও বাস্তব সত্য। চড়ক পূজা শুরু হয়েছিল মূলত শিব তান্ত্রিকদের দ্বারা, যারা কঠিন ব্রত পালন করতেন। এটি বাংলার শাসক রাজা কৃষ্ণচন্দ্র 1800 শতাব্দীতে প্রচলন করেছিলেন বলে জানা যায়। এই পূজার মাধ্যমে প্রকৃতি ও দেবতাদের সন্তুষ্ট করা হতো, যাতে আগামী বছর সুস্থ ও সমৃদ্ধ হয়। চড়ক পূজার রহস্য ও কঠিন রীতি। ভক্তরা পিঠে হুক গেঁথে আকাশে ঝুলে ঘোরে। বিশ্বাস করা হয়, এটি করলে পাপ মোচন হয়। এছাড়াও আগুনের উপর হাঁটা, কাঁটার বিছানায় শোয়া, দেহে বর্শা বা ছুরি বিঁধানো, এগুলো হচ্ছে অতীতের কঠোর তান্ত্রিক চর্চার অংশ। এতে শক্ত মনোবল ও শিবের প্রতি ভক্তির প্রকাশ পায়। আপনার কি মনে হয়, এটি শুধুই লোকাচার নাকি ভক্তির প্রকাশ? চড়ক পূজা আজকের দিনে আগের মতো কষ্টদায়ক রীতিগুলি কমে এসেছে। এখন এটি লোক সংস্কৃতির একটি বড় উৎসব। তরুণ প্রজন্মের মধ্যে আগ্রহ কমেছে, তবে কিছু জায়গায় এটি রক্ষা করা হচ্ছে। আমাদের এই ঐতিহ্য ধরে রাখা দরকার, তবে কিছু অনৈতিক রীতি বাদ দেওয়া উচিত। আপনি কি মনে করেন? কমেন্টে জানাবেন।